হ্যাঁ দিয়ে দিল, হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল,
আসো।
হয়ে গেল। আকরাম ভাই মহিষ ইতিমধ্যে নিয়ে যাচ্ছে। হয়ে গেল একটা মহিষ আকরাম ভাই নিয়ে গেল 1,90,000 টাকায়। দাঁত হয়েছে কিনা এটা চেক দিচ্ছে আকরাম ভাই, একটু দেখি তিরিং বিরিং করতেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। আসি রাতে গাবতলীর হাটে। বন্ধুরা, আমার সামনে দেখতেছেন অসংখ্য গরু। এটা হলো অস্থায়ী অংশ। এখানে আমাদের আকরাম ভাই আছে, গরুর দাম দিচ্ছে, কত দাম দিল এবং কিনলো কিনা একটু শুনি, জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাইয়া?
क्या हाल है?
বালা
ইও না সাথী, শুনি তো একলা কোথায়?
আসি সাথে আছে। আকরাম ভাই কি এটা
উর্দু। হ্যাঁ এটা হয়ে গেল 93 93।
কততে হলো ভাইয়া? 93। কে কে ব্যাপারী ভাই কে?
দাম কম কমু,
কার গরু ভাইয়া? ব্যাপারী ভাইকে এদিকে আসেন, এখানে একটু আসেন।
আমাদের একটা হিসাব আছে। এক সময় এগুলো দেয় না,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় বাসা?
মানিকগঞ্জ ঝিটকা বাড়ি।
আমাদের টার্গেট আছে।
মানিকগঞ্জ
ঝিটকা।
আপনি নিচন দিয়ে আইবেন, আমি এক
ঝিটকা।
জি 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 জি।
ধাক্কায় ক্লিয়ার করে দেব।
গরু বিক্রি হয়েছে
কথা কথা বলছেন ভাই?
গরু এটা বিক্রি হওয়াই তো হওয়ার মধ্যে আর কি।
হওয়ার ভিতরে।
জি।
তো আকরাম ভাই বললো যে দাম দিয়ে দিছে।
হ্যাঁ রিপন ভাই,
আকরাম ভাই তো গোড়ালা মানে না, গোড়ালা মানে না, না গোড়ালা মানে না।
হ্যাঁ, গরুওয়ালা মানে না। আকরাম ভাই কি কয়?
হ্যাঁ দিয়ে দিল।
দেয় নাই বলে।
আকরাম ভাইও নিছেন?
আরে হয়ে গেল, হ্যাঁ হয়ে গেল।
আপনি নিছেন?
দে থামা দে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হয়ে গেল। কততে হলো?
93,000 টাকা।
93,000 টাকা।
জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম ভাই। জি ভাই ভালো আছে।
দর্শক দেখেন ছোট গরু তিরিং বিরিং করে। এটা যে হলো কেমন লাগছে?
না সুন্দর আছে ভাই।
সুন্দর আছে। দর্শক গরুটা একটু যদি দেখাই, একেবারে খুবই সুন্দর গরু। ভাইয়ের বাসা কোথায়?
মিরপুর 10 নম্বর।
মিরপুর 10 নাম্বার। দর্শক দেখেন যে হাটের ভিতরে দাঁড়াবো এরকম পজিশনও নাই, এত পরিমাণ গরু এবং হাটে একটু বৃষ্টির কারণে কাদা হয়েছে, বুঝতেই পারতেছেন। চলেন সামনে যাই, আরো জানার চেষ্টা করি।
এটা এটা এটা
এই যে আরেকটা দেখতেছে, সুন্দর গরু, ছোট গরু এবং একেবারে দেশাল গরু।
ওটা খুব ফাটাফাটি টাইট।
দেখেন কত সুন্দর একটা গরু, দেশাল গরু, মনের মতো গরু। দেখেন আকরাম ভাই আছে, দেখতেছে কত দাম হয় একটু দেখি।
এটা কার? এটা এটা আপনার
দর্শক আকরাম ভাই বিশাল সাইজের দুটি গরু, তিনটি দেখতেছে এবং কথা বলি আকরাম ভাইয়ের সঙ্গে।
ভাই? জানে ভাই কয় আমি চালাই দেন। আমি তো দেশি গরু গাড়ি ভাই, ঠিক না ভাই? আমি কেমনে চালাই? আমি কেমনে চালাই? আমি তো দেশি গরু গাড়ি, বুঝছেন
এখন ভাইয়ের বলে দেশি গরু কেনে ভাই।
ভাই? তো
দেশি গরু।
জি, আমি তো মনে করো তোমার এটা ক্রস ধরিয়েছে, ক্রস।
ভিডিওতে দেখে তো।
আচ্ছা, আপনার গরুগুলো একটু ভালো করে দেখাই। দর্শক একটু গরুগুলা ভালো করে দেখেন, খুবই সুন্দর একটা গরু, ফিজিয়ান জাতের। এটা এক নাম্বার। তারপরেরটা যদি দেখাই, এটা একটু সরায় দেন।
এটা বিশাল সাইজের, এর নাম হলো আলা।
আর মানে ওইটার নাম ভোলা, এটার নাম দোলা, এটার নাম আলা।
আচ্ছা, এটা একটু সরায় দেন, খুবই সুন্দর বিশাল সাইজের গরু দোলা।
এটার নাম দোলা, দোলা।
তারপরেরটা আলা।
আলা।
আচ্ছা, এই যে আলা বাবুর দাম কত চাচ্ছেন?
আলা আমার হচ্ছে 1250 কেজি
এটা একটু সরায় দেন তো। 1250 কেজি কি লাইভ ওয়েট?
লাইভ ওয়েট, 1250 কেজি। বর্তমান আমি দাম চাচ্ছি বেচার জন্যে 8,50,000।
কত চাচ্ছিলেন?
আরও আসলে আলাপ করার কোনো সুযোগ সুবিধা করবো, তবু আমি বেচে চলে যাবো বাসা।
আচ্ছা ঠিক আছে, আলার। তারপরে এটা
দোলার দাম চাচ্ছি 7 লাখ টাকা।
কতটুকু লাইভ ওয়েট?
লাইভ ওয়েট হচ্ছে তোমার 1040 কেজি
1040 কেজি, স্কেল করা সব।
স্কেল করা।
এটা চাচ্ছিলেন কত?
এটা 7 লাখ টাকা চাচ্ছি।
7 লক্ষ টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা দোলা
দোলা, ভোলার দাম চাচ্ছি 6.5 লাখ টাকা।
6.5 লক্ষ টাকা। এটা কতটুকু লাইভ ওয়েট?
জি। এটা 950 কেজি হবে, 950।
950 কেজি। দর্শক আপনারা এই যে প্রান্তিক খামারি ভাই, কোন এলাকায় বাড়ি ভাই?
রংপুর,
রংপুর। রংপুর কোথায়?
রংপুর পালিচেরা সপ্তপুষ্করিণী ইউনিয়ন।
কোথায়?
রংপুর পালিচেরা সপ্তপুষ্করিণী ইউনিয়ন, 4 নম্বর ইউনিয়ন।
ঠিক আছে, সুদূর রংপুর থেকে গরু নিয়ে এসেছেন তিনটি। কয়টি আনছেন?
তিনটি।
তিনটি। দর্শক গরুগুলা দেখেন, অতি কষ্ট করে লালন পালন করেছেন। তো এই প্রান্তিক ভাইয়ের গরুগুলা যদি আপনাদের ভালো লাগে, ফোন নাম্বারটা বলেন তো। 010,
01790693988, 01790693988।
আবারও বলেন। দর্শক গরুগুলা আপনাদেরকে দেখালাম, যদি ভালো লাগে যোগাযোগ করে আসবেন। একেবারে প্রান্তিক খামারি ভাই, খুব কষ্ট করে লালন পালন করেছেন। চলেন। দর্শক একটা গরু দেখতেছে আকরাম ভাই, দেখেন গরু তিরিং বিরিং করতেছে, দাঁত হয়েছে কিনা এটা চেক দিচ্ছে আকরাম ভাই। একটু দেখি, তিরিং বিরিং করতেছে, দেখেন গরু খালি তিরিং বিরিং করে। আগে দাঁত দেখি, তারপরে আসলে দাম দর হবে।
এই লড়িল লড়িল ভাই, দাঁতই নাই ভাই।
দাঁত দেখি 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 দেখি, দাঁত দেখি, দাঁত দেখি।
ঠিক ভাই
দেখেন আপনি ঠিক পান না, না হলে দাঁতের কথা কইতেন না।
না দেখ,
দেন দেন,
আবার দেখাইতে দিতেছে না। আমার পোলা তো অনেক সিয়ান, তোর পোলা তো অনেক সিয়ান বেটা, তোর পোলা তো অনেক সিয়ান।
আমি ধরছি, আপনিও ধরেন একটু।
দাঁতে দিব এ বাবু স্যার, বাচ্চা স্যার অনেক সিয়ান মাল এটা।
দর্শক দেখেন দাঁত দেখা হচ্ছে গরুর, গাবতলী হাট জমে গেছে ইতিমধ্যে। আমরা দাঁত দেখতেছি আছে কিনা, একটু হেল্প করতেছি। আকরাম ভাই দেখেন কেমন করতেছে দাঁত দেখার জন্য, দাঁত আছে কিনা দেখবো তারপরে ছাড়বো।
এ দাঁতে নাই,
দর্শক দাঁত হয় নাই।
তোর দাঁত দাঁত লাগা দেন।
এই দাঁত দেখাও, দাঁত দেখাও। দাঁতে নাই, দাঁতে নাই, দাঁতিল ছাড়া হবে না, দাঁতে নাই।
দাঁতে নাই,
আকরাম ভাই দাঁত হয়েছে?
দাঁত দেখবে, আমি দাঁত ভেঙে বেটা ঢুকাই দেবো তোর দাঁতে। আমার 101 দাঁত পড়ে গেছে।
দেখেন গাবতলী হাটে জমে গিয়েছে, দাঁত দেখতেছে আকরাম ভাই।
ওই দাঁতে নাই, খেলা আদাতটা করলে
দর্শক আকরাম ভাই একটা মহিষ দেখতেছে, মহিষটা দেখেন। এইদিকে আকরাম ভাই কথা বলতেছে, দাম দর দিচ্ছে। একটু দেখি কথা বলি ব্যাপারী ভাইয়ের সঙ্গে। তো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কোথায় বাড়ি?
বাড়ি মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জ।
জি।
কত চাচ্ছিলেন মহিষটা?
ওটা 230।
2,30,000 টাকা।
হ্যাঁ।
আকরাম ভাই 2,30,000 টাকা চাচ্ছে, 2,30,000 টাকা চাচ্ছে। দেখি আকরাম ভাই কত বলে।
যা বলে তাই বলে,
আকরাম ভাই দেখতেছে ভালো করে, কানে কানে বলবে, তারপরে আপনাদেরকে আমি বলবো এবং জানানোর চেষ্টা করব।
কানে কানে তার
কানে কানে কথা হচ্ছে। মহিষটা একটু দেখেন ভালো করে আপনারা, খুবই সুন্দর শিং দুইটা দেখেন,
লাগা দিবে, হুক করে লাগা দিবে।
কত সুন্দর মহিষ। কথা চলতেছে ওইদিকে,
সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, সম্মানিত ব্যাপারী ভাইয়ের আমার, ইজারাদারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
কথা চলতেছে, হবে না
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
হবে হবে, একটু পরে হবে, দিবে দিবে
সুন্দর হোক রাত্রিবেলার
একটু পর।
একটু পরে।
আপনাদের কেনা বেচা।
আচ্ছা ঠিক আছে।
আর মালামাল ছেড়ে বেহাল হবেন না। অপরিচিত কোন লোকের হাতে আপনার মালামালের রশি তুলে দেবেন না। গরু বলেন, খাসি বলেন, মহিষ বলেন, আমার মালামাল ছেড়ে বেহাল হবেন না।
দর্শক দেখেন গাবতলী হাটে অনেক লোক,
হ্যাঁ ভেঙে ছিল আর জয় জয় সুদান দেবে না, এটা ধন্য কতক্ষণ বের করে দেওয়া।
হাসিলের গায়ে কেউ কমলি খাবেন না। ইজারাদারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
মহিষটা দেখতেছে।
এই দিয়ে দিল, এই দিয়ে দিল, হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল,
আসো,
হয়ে গেল। আকরাম ভাই মহিষ ইতিমধ্যে নিয়ে যাচ্ছে। হয়ে গেল একটা মহিষ আকরাম ভাই নিয়ে গেল 1,90,000 টাকায়, বিশাল বড় সাইজের,
দেখা যায় কি এই এর মতন। আরে কি গোয়াল গোয়াল।
গোয়ালের মতো না?
হ্যাঁ আন
আচ্ছা হয়ে গেল। দর্শক এই গরুটা আকরাম ভাই দেখতেছে এবং দাম দিচ্ছে, কততে হয় একটু দেখি।
ধরাইছি যে আমি খানকির গোলারা।
আকরাম ভাই দেখতেছে গরুটা ভালো করে এবং কত দাম দেয় একটু দেখি, একটু দেখি।
এ ভাই টাকা নিবা, টাকা নিবা, ফাইজলামি করতেছি না, দিবা টাকা নিবা, ভালো টাকা পাইতাছো মিয়া।
বিরিং বিরিং করতেছে গরুটা।
ভালো টাকা আমি বলা দামও আপনি বলেন নাই, বুঝছেন?
বলা দাম দিছে, আমি বলা দাম দেই নাই। গোয়া দাঁত দেখাও দেই।
দর্শক দাঁত দেখি গরুটার, একটু দাঁত দেখি,
এই যে এদিকে আসেন, আপনি দেখেন,
দাঁত দেখি,
দুই দাঁত।
হ্যাঁ পান খাইছে, পান খাইছে ভাই, দাঁত আছে, দাঁত আছে, দাঁত আছে।
দাঁত আছে, দাঁত আছে, দাঁত আছে, কত হয় দেখি।
আসসালামু আলাইকুম ভাই।
যান দেখাই দিলাম।
দর্শক এইদিকে আরেকটা গরুর দাঁত দেখবো আমরা।
দাঁতে নাই, আমি দেখাই দিলাম, দাঁতে নাই,
এইদিকে দেখি একটা গরুর দাঁত দেখতেছি আমরা, দাঁত আছে কিনা। আকরাম ভাই আছে নাকি দাঁত?
দাঁতে নাই আব্বা, দাঁতে নাই, না না,
নাই, দাঁতে নাই, দাঁতে নাই, দাঁতে নাই, দাঁতে নাই। এটা বাচ্চা, এখনো দাঁতে নাই, এটাই আমরা দেখতেছি এবং আকরাম ভাই দেখতেছে।
মানে ওরা শিখাই দিছে টাকা দেয়া দিবি। রে শালা রে মানুষ, হয়ে গেল। আবার একবার রিকোয়েস্ট করতেছি দিয়া দাও টাকা ভালো।
ভাই, বলা দাম দেন নাই, আমি তো বলতেছি ভাই, বলা দামও দেন নাই ভাই। শোনেন ভাই, শোনেন।
মিস ফিল্ডিং, এবার বাদ দাও, আর শোনার কোনো কাহিনী নাই। হলে থাপা দাও, টাকা নাও। দিবেন আপনি আমার কথা মতন দিবেন, দিলে দেন, নাহলে বাদ দেন।
দর্শক হলো না, আকরাম ভাই একটা গরু দেখতেছে,
আরে কোন বেচা কিনা কোন
দেখি কততে হয়।
বলেন।
আদারটা একটা গরু লিয়ে আমি
গরুটা ভালো করে দেখেন, একটু ছোট সাইজের।
70 70।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
নেবেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত যাচ্ছেন?
চাষে 110, ভাইয়ের কাছে লাস্ট করে দিয়েছে 105।
কি কয় আকরাম ভাই, কি দাম কি একেবারে? হ্যাঁ, কোথায় চলে গেছে দাম?
কি কথা চলে গেছে? গরুকে হস্তা, গরু খাদ্য কি হস্তা?
105।
এবারে তো গোয়া জ্বলতাছে, আপনি কি বলতাছেন? জায়গা মতন আমি বললাম 70,
ভাই কি বলেন,
কি বলবো?
তারপরে দিব না, হয়ে গেল। আর কি বলবো, হয়ে গেল।
হয়ে গেল,
আবার দিব, দিয়ে দেন, বলে কারবারটা করেন।
না ভাই, না ভাই, আপনি হলো ওই ভুসির আর খড়ের দামই বলেন নাই,
হয়ে যাক।
হয়ে গেল রে, মিস ফিল্ডিং হয়ে গেল রে।
গরুর দাম তো খড় আর ভুসির দামই কর নাই, সত্য কথা,
দর্শক দেখেন গরুটার দাম আকরাম ভাই 70,000 টাকা দিয়েছে অলরেডি।
খড় আর ভুসি,
ভুসির দামই কর নাই।
খড় আর ভুসি দাম কই নাই।
না,
দেখছেন কি কষ্টটা আর পাইছে? এই কষ্ট নিয়ে যদি,
মনে খুব জ্বালা।
একটা গরু একটা বছর আমরা পালি।
কষ্ট যদি আপনি যে আমি কুরবানি দেই, এটা আল্লাহ কি সহ্য করবে? মিস ফিল্ডিং হয়ে গেল।
দর্শক হলো না, আসেন। দর্শক আকরাম ভাই গরুটা দেখতেছে, একেবারে ছোট সাইজের গরু,
টাকা নাই, ছোট সাইজের গরু দাম বেশি, গরু বেশি দাম বেশি।
দাম বেশি। ওরে বাবারে, এই সে মেরে দিল। ছোট সাইজের গরু, দাম চাচ্ছে বেশি।
খাওয়া
কথা বলি।
115।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
80 80 কয় 80 হলে টাকা একদম 80 80 হলো না।
একদম আস, একদম
95।
হলো না, মিস হয়ে গেল। দর্শক আকরাম ভাই গরু কিনলো এবং মহিষ কিনলো, দেখানোর চেষ্টা করলাম, দাম দর জানিয়ে দেওয়ার ধারণা দিলাম। তো আকরাম ভাই
যান। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, কি অবস্থা বলেন?
এদিকে তাকায় বলেন, কোথায় বাসা, কোথায় ভাইয়া?
এইদিকে
মিরপুর 14 ব্যাটালিয়ন পুলিশ ফাঁড়ি।
আকরাম ভাইয়ের সঙ্গে ভালো সম্পর্ক।
আকরাম ভাইয়ের সঙ্গে আমরা তো মাঝে মাঝে গরু প্রেমিক, গরু ভালোবাসি, সেই ক্ষেত্রে হাটে আসছি সবসময় আকরাম ভাইয়ের সাথে দেখা হয়।
দর্শক দেখেন যে আসলে কথা বলবো, ভিডিও করব, কথা বলার সুযোগ নাই। আকরাম ভাই শেষ করে দেবো, বলেন।
ভাই গোদা হাফেজ ভাই, ভাই গোদা হাফেজ, আমি জায়গা ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, রাগ করেন না ভাই, আপনি ভিডিও করেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর নাম নিতে থাকেন।
দর্শক ঘুরে ঘুরে আকরাম ভাইয়ের গরু কেনা দেখালাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আল্লাহ হাফেজ।